আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে সোমবার, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন আমার খামারের এক বড় ভাই আসছে কিশোরগঞ্জ থেকে, আপনি বিস্তারিত সব শুনবেন। উনি কয়েকটা ছাগল কিনছে, এটা সব বিস্তারিত জানাবো, আপনারা সবাই আমার ভিডিও তার সাথে থাকবেন। এই দেখেন আমার খামারের ভিতরে এই যে মোটামুটি আমি দেখাচ্ছি এক এক করে। এই যে একটা পাটা বাচ্চা, এটা হচ্ছে এক ভাই আলাদা করে নিচ্ছে। এই দেখেন, এই যে শিরুই পাটা, এই শিরুই পাটা দেখেন, এই পাটার জন্য আপনারা দেখেন এটা এক বছর পার হয়ে গেছে। দেখেন পাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা, এই দেখেন এই যে ছাগলগুলা কয়টা নিচে দেখেন, 11টা ছাগল নিচে, এর মধ্যে 4টা পাটি। এই দেখেন পাটিগুলা দেখেন একদম পারফেক্ট বয়স হয়ে গেছে, ঠিক আছে। আপনারা যেরকম ছাগল চাইছিলেন এরকম ছাগল দেখেন সবগুলো দেখাচ্ছি এক এক করে। এখন বাইরের বিস্তারিত দেখে ভাই কোথা থেকে আসছে কি আসে বিষয়। ওই যে গাভিনও আছে, মানে অল্প দিনের গাভিন এরকম আছে। এদিকে এই দেখেন ছাগলগুলো, ছাগল এর লাগে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
ভাইয়ের সাথে এই বড় ভাই আসছে, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
জি জি। আচ্ছা ভাই, আপনারা কোথা থেকে আসছেন, কি আসবে একটু পরিচয় একটু বললে ভালো হতো।
আমরা আইছি ভাই কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা।
কিশোরগঞ্জ পাকুন্দিয়া থেকে।
পাকুন্দিয়া থানা। আমার নাম রতন।
জি
আমি আপনার আমার এমনি ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে, আর এখন আমি করজ বিট নিতেছি আপনার কাছে।
জি জি। হ্যাঁ, আপনি তো প্রবাসী ছিলেন নাকি?
জি, আমি সৌদি আরব ছিলাম।
সাবেক প্রবাসী ছিলেন, হ্যাঁ। আচ্ছা ভাই, আপনি আমার সাথে কিভাবে পরিচয় হয়েছে, কিভাবে কি আসে বিষয়?
আপনার সাথে আমার এই যে ইউটিউবে দেখিয়া আপনার সাথে ফোনে আলাপ হয়েছে, তারপরে আপনার কথা কাছে ভালো লাগছে, মালও ভালো লাগছে, তাই আমি আসলাম আর কি।
জি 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 জি। আর জি জি জি। আচ্ছা, আপনি আসছেন, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। আপনি খামারের উদ্দেশ্যে নিয়েছেন, দোয়া করি আপনি খামার সফলতা হন। এই ভাইও আসছে, ভাই ভালো আছেন? ভাই আমার ভিডিও দেখেন?
আলহামদুলিল্লাহ। জি ভাই,
আচ্ছা ভাই, কতদিন ধরে দেখেন?
প্রায় 1.5-2 বছর ধরে।
ভাই আমার 1.5 বছর ধরে ভিডিও দেখে। ভাই একটা শুধু পাটা নিচ্ছে, আর ভাইয়ের সাথে ভাই ছাগল আসছে আরো বিস্তারিত।
হ্যাঁ ভাই, আমি আসছি কটিয়াদির থেকে।
কুটির দিকে নাকি একসাথে আসছেন?
জি জি, একসাথে, মানে দুই থানা আর কি।
হ্যাঁ দুইটা না। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক ভালো, আর ভাই হচ্ছে প্রবাসী ভাই। আচ্ছা ভাই, আপনার এখানে ছাগলগুলা সবই তো মোটামুটি উপযুক্ত ছাগল, তাই না?
জি জি জি।
মানে কত দিয়ে কিনেছেন আমার কাস্টমারটা বললে একটু ভালো হতো।
আমি তো এবারই ছাগল 11টা না, 11টা ছাগল একটা পাঁঠা, আপনার 12টা ছাগল 2,12,000 টাকা দেয়
জি 11টা। জি জি 12টা। 2,12,000। মাঝে পাটারা হিসাব হচ্ছে আলাদা, ঠিক আছে। পাটারা হচ্ছে 35,000 টাকা। এই দেখেন পাটারা 35,000 টাকা পড়ছে। এই দেখেন এত সুন্দর পাটা, শিরুই জাতের পাটা, পার্সেন্টেজ ভালো, 35,000 টাকা। আর এগুলো এনে আছে আপনার এই যে 13,000 আছে, এর মাঝে আছে 15,000 আছে, 18,000 আছে, মানে 20,000ও আছে, এরকম মিলে মানে সব ধরনের আছে। তোতার খরচই আছে, হ্যাঁ হ্যাঁ সব মিলে আছে। এবার এসে ছোটো বড় মিলে আছে। এই দেখেন এটা আবার অল্প দিনের গাভিন, হ্যাঁ দেখেন এইগুলো সব মিলে। আচ্ছা দেখেন ভাইয়ের নিচে অবশ্যই ভাইয়ের লেগে দোয়া করবেন সবাই। আর ভাইয়ের অবশ্যই আপনারা দেখা গেছে কি এই খামার উপদেশে নিচে, তাই না ভাই? তাহলে আপনি ভালো থাকবেন, হ্যাঁ ওকে ভাই, ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
আরেকটা জিনিস আমার খামারের মানে কিনা বেচার পরে দেখা গেছে কি আপনি টাকা লেনাদেনা হওয়ার পরে এই যে আমার খামারের লিসিট করা আছে, বাংলাদেশের যে কোনো দূর অঞ্চল থেকে আসবেন, কোনো সমস্যা নাই। আর বাইরে ব্যাংকে টাকা পাঠাইছে, দেখেন এই যে ব্যাংকে অ্যাকাউন্টের সিস্টেম আছে, বিকাশে আছে, আপনারা যেরকম চান, ইসলামী ব্যাংক, ডাচ বাংলা, আপনি আল আরাফাত, সোনালী ব্যাংক, আমরা 4-5টা ব্যাংকের অ্যাকাউন্ট আছে, সমস্যা নেই। আপনি দেখেন, ঠিক আছে, বেচা কেনা হয়ে গেছে, লিসিট করে গাড়ি তুলে দেবো, আপনি সাথে থাকবেন। এই দেখেন দূর অঞ্চল থেকে আসলে অনেক ভাইয়েরা টেনশন করে লিসিট, এই যে ভাই লিসিট লিসে দেখেন, এই দেখেন দুই ভাই লিসিট নিয়ে এখন আমি গাড়ি তুলে দেবো, সবাই একসাথে থাকবেন। এই যে আরেকটা ছাগলের লিসিট বাকি আছে দেখেন। বেচা কিনা হয়ে গেল, টাকা পয়সা দেওয়া দিল, পরে শেষ পর্যন্ত বললো ভাইয়া যে কি খাওয়ায় দেখেন, ওই যে আপনারা অনেকে খের বলে, ঠিক আছে, মানে বন খের, এগুলা মেশিন দিয়ে ছোটো করে দিছি, ভাই অল্প কিছু দিয়ে দিছি ট্রাই করবার জন্য, ভাইও খাবে। দেখেন এখন আমার খামারের থেকে ছাগলগুলা বড় ভাইয়েরা বাইর করে নিচ্ছে। আমি নিজ আমার খামার তো তিনতলার উপর, আপনারা আগে দেখছেন, জানেন সবাই মোটামুটি। এখন ছাগলগুলা এক এক করে আমার নিজ দায়িত্বে গাড়িতে করে দিব। পিকাবো আমাদের এলাকায় পাওয়া যায় অনেক। এই দেখেন আমার তিনতলার উপর ছাদের থেকে খামারের থেকে এক এক করে কি সুন্দরভাবে নামছে। এরকম ছাগল আপনার খামারের জন্য মানে বেশি বাজেটের জন্য এগুলো পারফেক্ট। আপনার মোটামুটি 10,000 15,000 এরকম বাজেট। এই দেখেন পাটারা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। অনেক প্রবাসী ভাইরা আছে খামারের জন্য। এই দেখেন আমি বেশিরভাগই আপনারা খামারের ছাগলই সংগ্রহ করি, বাচ্চা, বড় ছাগল, গাভিন, যে যেরকম চাই এরকম ছাগল দিতে পারি ইনশাল্লাহ। অল 12 মাস আপনারা দাম দর করে আপনার নিজস্ব লোক পাঠাবেন, ঠিক আছে। কেউ প্রবাসে থাকলে প্রবাসের থেকে নিজস্ব লোক সরজমিনে পাঠাবেন, এগুলা সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ, দেখে নিলে ভালো হয়। উনি আমার কাছে ছাগল ছিল 50-60টার মতন, এর মাঝে এক এক করে বেছে গুনে নিছে, কোনটা সুস্থ কোনটা অসুস্থ নিজের হাতে থেকে নিছে, তার জন্য বলে সরজমিনে আসার জন্য। দেখেন আমার পোলাবান আছে, যে পোলাবানগুলো এক এক করে ছাগলগুলা তুলে দিচ্ছে আমার খামারে যে লোকগুলা দেখেন। ইনশাল্লাহ আমরা খুব যত্ন করে ছাগলটে একটা জিনিস গাড়ি তোলার থেকে ধরে খাবার টাবার সব খুব যত্ন করে দিই। দেখেন সবগুলো ছাগল কালারফুল। আর আপনি অবশ্যই বিশেষ করে আমি ভিডিওটা করার হচ্ছে উদ্দেশ্য হচ্ছে একটাই, আমার খামারে অনেকে আসতে চাই, বিশেষ করে প্রবাসী বাইরে। আমার এখান থেকে সুবিধা কোন কোন জায়গায় আমি বলি, ব্রাহ্মণবাড়িয়ার থেকে কুমিল্লা, এদিকে সিলেট, এদিকে চিটাগাং, এদিকে কিশোরগঞ্জ, ঢাকা, খুবই সুবিধা। আপনারা যে কোনো সময় আসবেন এরকমভাবে দেখে শুনে নিতে পারবেন, সোমবার আসবেন। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা করছি কেমন লাগছে আপনারা জানাবেন। সবাই অবশ্যই ভালো থাকবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে শেয়ার আর সাবস্ক্রাইব বাড়ায় দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।